এই ভিডিও লেকচারে আমরা শিখব হচ্ছে ভেক্টরের মান কিভাবে নির্ণয় করা যায়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা ভেক্টর রাশির কিভাবে মান নির্ণয় করা যায় এটা আমাদেরকে জানতে হবে। সো এটা বোঝার জন্য আমি একটা কাজ করি, এটা দুইভাবে করা সম্ভব। একটা হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্কের মাধ্যমে করতে পারবো, আবার ত্রিমাত্রিক স্থানাঙ্কের মাধ্যমে করতে পারবো। সো স্থানাঙ্ক যদি বিষয়টা না বুঝে থাকি বাট তাহলে নতুন করে বোঝার চেষ্টা করতে হবে একটু, কারণ স্থানাঙ্ক সম্পর্কে একটু ধারণা থাকা উচিত। সো আমরা সেভাবে আগাচ্ছি। দেখেন যে আমি একটা স্থানাঙ্ক প্রথমে তৈরি করে নিচ্ছি, যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক, যেখানে এক্স অক্ষ থাকবে এবং ওয়াই অক্ষ থাকবে। আমি আমার সুবিধার্থে একটু সুন্দর করে এঁকে নিচ্ছি। এটা হচ্ছে ধরে নিলাম আমার একটা স্থানাঙ্ক। ওকে, এই স্থানাঙ্কের আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। এখন আমি যদি এখানে একটা ভেক্টর কল্পনা করি, লাইক এরকমটা, যে এখানে আমার একটা ভেক্টর হচ্ছে এই বিন্দু থেকে এই দিকে একটা ভেক্টর আছে, একটা ভেক্টর, এবং এই ভেক্টরের নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে পি বিন্দু ধরে নিলাম। তাহলে এটা একটা ওপি ভেক্টর। স্থানাঙ্কের মধ্যেই আসলে এটা একটা ওপি ভেক্টর, যে ভেক্টরের একটা মান থাকবে, অবশ্যই কি থাকবে, একটা দিক থাকবে। চাইলে আমি এই ভেক্টরটাকে একটা নামও দিয়ে দিতে পারি। এটা হচ্ছে ধরে নিলাম আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে এ ভেক্টর। ওপি ভেক্টরটাকে আমি এ ভেক্টর বলে সম্বোধন করলাম। তো এখন এই পি বিন্দুর যদি স্থানাঙ্কটা চিন্তা করি, পি বিন্দুটার আনুভূমিক বরাবর অর্থাৎ এক্স অক্ষ বরাবর একটা দূরত্ব আছে, আবার উলম্ব বরাবর একটা দূরত্ব আছে। অবশ্যই মানে এই বিন্দুটা আনুভূমিকভাবে কতটুকু দূরে, আবার উলম্ব বরাবর কতটুকু দূরে, অবশ্যই একটা দূরত্ব তো অবশ্যই থাকবে, তাই না? সো আমরা যদি একটু মেপেও দেখি এটা, যে উলম্ব বরাবর, তাহলে আমরা দেখব যে এটা হচ্ছে তার উলম্ব দূরত্ব, যে কতটুকু উপরে, আর এইটা হচ্ছে তার আনুভূমিক দূরত্ব, যে সে আনুভূমিকভাবে কতটুকু দূরে, তাই না? তো এ ভেক্টরের আনুভূমিক যে দূরত্ব অর্থাৎ আনুভূমিক উপাংশটাকে আমরা লিখতে পারি এ এক্স বলে, এবং উলম্ব যে দূরত্বটা এ ভেক্টরের বা উলম্ব যে উপাংশটা সেটাকে আমরা বলতে পারি এ ওয়াই। তো এখন এই যে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল, সমকোণী ত্রিভুজ, সেখান থেকে যদি চিন্তা করি আমরা কিন্তু এ ভেক্টরের মানটা নির্ণয় করতে পারি। কিভাবে? কারণ এ ভেক্টর এখানে একটা অতিভুজ, সমকোণী ত্রিভুজের এ ওয়াই হচ্ছে লম্ব আর এ এক্স হচ্ছে ভূমি। আর পিথাগোরাসের সূত্র বলে যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এইখান থেকে আমরা এটা বলতে পারি যে আমাদের এ ভেক্টরের উপর এ ভেক্টরের উপর স্কোয়ার ইকুয়াল আমাদের ভূমি স্কোয়ার কত, A X square plus A Y square. Okay, তাহলে শুধুমাত্র এ is equal to কি লেখা যায়, এর মান যদি আমরা নির্ণয় করতে চাই রুট ওভার স্কোয়ারটা এ পাশে রুট হয়ে যাবে এবং এখানে লিখতে পারবো A X square plus A Y square. তাহলে এ ভেক্টরের মান আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে বের করতে পারি, যেখানে আমাদের এ এক্স এর মান জানা থাকা লাগবে এবং এ ওয়াই এর মান জানা থাকা লাগবে, যেটা কিনা আমাদের দুইটা উপাংশকে নির্দেশ করতেছে এ ভেক্টরের জন্য, ঠিক আছে? অর্থাৎ একটা আনুভূমিক দূরত্ব, একটা উলম্ব দূরত্ব। তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করে যে কোনো ভেক্টরের মান নির্ণয় করতে পারবো। আমরা সামনে এরকম কিছু এক্সাম্পল দেখব, দেখলে হয়তোবা আপনাদের কাছে বিষয়টা আরও ইজি মনে হবে, সমস্যা নেই। এখন এটা তো আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবহার করে সলভ করলাম, এরকম ত্রিমাত্রিক স্থানাঙ্ক কিন্তু এক্সিস্ট করতে পারে, যেখানে শুধুমাত্র দুইটা না, এক্স অক্ষ ওয়াই অক্ষ না, আরেকটা অক্ষ থাকতে পারে জেড অক্ষ। তো সেক্ষেত্রেও কোনো প্রেশার নেওয়ার কিছু নাই। সেক্ষেত্রে তাহলে আপনি যে কাজটা করবেন, ওই ক্ষেত্রেও যদি একটা ভেক্টর এ ভেক্টর হয়, তখন এ ভেক্টরের মান নির্ণয়ের জন্য ফর্মুলাটা হবে রুট ওভার, অবশ্যই তখন হবে যদি এক্স আমাদের এক্স ইয়া থাকে তাহলে কি হবে এ এক্স স্কোয়ার প্লাস, যদি আমাদের ওয়াই অক্ষ থাকে তাহলে এ ওয়াই স্কোয়ার, যদি আরেকটা অক্ষ থাকে ত্রিমাত্রিকের জন্য ধরে নিলাম যে জেড আছে, তাহলে এখানে আমরা এ জেড স্কোয়ারও লিখব। তাহলে আমরা যে কোনো একটা ভেক্টরের মান নির্ণয় করে ফেলতে কিন্তু পারবো, ঠিক আছে? সো এই ধরনের এক্সাম্পলগুলো সামনে আমরা যদি দুই একটা সলভ করে দেখি তাহলে আরও ইজিলি বুঝতে পারবেন। যেমন কীরকম মান নির্ণয় করা লাগতে পারে, যদি একটা ধারণা আপনাদেরকে দেই, এখান থেকে একটা ধারণা দিয়ে দেই যে এমন হতে পারে যে আপনাকে বলছে যে পি একটা ভেক্টর, পি ভেক্টরের সমীকরণটা হচ্ছে এরকমটা যে 2i plus 3j minus 4k, এরকম একটা ভেক্টর দিয়ে দিছে। সো আপনাকে এখানে মাথায় রাখতে হবে যে এখানে 2 হচ্ছে এক্স এর মান, আই এর সাথে যেটা থাকবে, এগুলো কিন্তু একক ভেক্টর, একক ভেক্টরগুলোকে টুপি দিয়ে প্রকাশ করা হয়, আগেও বলছিলাম। সো I এর সাথে যেটা থাকবে এটা হচ্ছে তার এ এক্স এর মান, জে এর সাথে যেটা থাকবে সেটা এ ওয়াই এর মান, আর কে এর সাথে যেটা থাকবে সেটা বুঝে নিতে হবে এ জেড এর মান। তাহলে যদি পি ভেক্টরের মান নির্ণয় করা লাগে তাহলে পি ভেক্টরের মানটা কি হবে? যদি পি ভেক্টরের মান নির্ণয় করি তাহলে ফর্মুলাটা কি বলে? ফর্মুলা বলে A X square plus A Y square plus A Z square, ঠিক আছে? সো এ এক্স কত এখানে? 2। তাহলে আমরা কি করব? প্রথমে লিখব 2 স্কোয়ার প্লাস, তারপরে এ ওয়াই কত? 3, তাহলে এখানে কি লিখব? 3 স্কোয়ার মাইনাস, তখন সূত্রে কি আছে? প্লাস, তাহলে এ জেড এর মান কত? -4। তাহলে এখানে আমরা লিখব -4 স্কোয়ার, এবং ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের পি ভেক্টরের মান। সো এইরকমভাবে আপনাকে সমীকরণ দিয়ে দিতে পারে, তখন ওই ভেক্টরের মানটা এই ফর্মুলাগুলো ইউজ করে আপনাকে এভাবে বের করতে হবে। আশা করি একটা ভেক্টরের মান কিভাবে নির্ণয় করে এই বিষয়টা আপনি বুঝতে পারছেন।